এত সুন্দর চমৎকার অসাধারণ কেকের ডিজাইন আপনারাও কিন্তু খুব সহজে বাসায় করতে পারেন। বিশ্বাস করেন, শুধু মনোযোগ দিয়ে যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারাও বাসায় খুব সহজে এই ডিজাইনটা করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি সুলতানা হক আপনাদের সামনে আবারও নতুন ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগতম। যাই হোক, চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি সাত ইঞ্চের মোল্ডে দুটো ডিম দিয়ে একটা কেকের বেস তৈরি করে নিয়েছি। এটা আমার এক পাউন্ডের একটা ভ্যানিলা কেক। আপনারা চাইলে কিন্তু যদি হাইট কেক করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু পাঁচ ইঞ্চির মোল্ডে করতে পারেন। এটা হাইট আবার এটা যেহেতু ফ্ল্যাট কেক করেছি আমি, তাই আমি সাত ইঞ্চির মোল্ডে করেছি। তারপরে আমি এটাকে তিনটি লেয়ারে ভাগ করে নিচ্ছি। আর কেকের লেয়ারগুলো যদি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করেন তাহলে কিন্তু চারপাশটা সমান হবে, কোনো জায়গায় কোনো জায়গায় উঁচু বা নিচু হবে না। আপনারা স্ক্রিনে দেখতেই পেলেন আমি কিভাবে লেয়ারগুলো করেছি। যাই হোক, তারপরে আমি বোর্ডটা একটু ক্লিন করে নিলাম। এখানে আমি কিছুটা ক্রিম দিয়ে দিলাম, দিয়ে যাতে কেকটা নড়ে চড়ে না যায় সেজন্য আমি একটু ক্রিম দিয়ে দিলাম বোর্ডে আটকে থাকার জন্য কেকের বেসটা। তারপর আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা আপনারা পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করুন। আমি কিভাবে দিচ্ছি সেটা একটু লক্ষ্য করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর সুগার সিরাপটা এক পাশে বেশি এক পাশে কম হয়ে গেলে কিন্তু সুগার সিরাপটা কেকটা ভিজা ভিজা হয়ে যাবে। সুগার সিরাপ দেওয়ার কিন্তু একটু সিস্টেম আছে। আমি এক কাপ কুসুম গরম পানিতে এক টেবিল চামচ চিনি দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। আপনারা এখানে হাফ কাপ পানি হাফ কাপ মিল্ক দিয়েও কিন্তু মিল্ক সিরাপ করে নিতে পারেন। ভ্যানিলা কেকের ক্ষেত্রে কিন্তু মিল্ক সিরাপটা দিলেও ভালো লাগে। তারপরে আমি এখানে ক্রিম দিয়ে দিলাম। এখানে আমি ভ্যানিলা কেক যেহেতু তাই ভ্যানিলা ক্রিমটাই দিয়েছি। আমি ক্রিমটা যেই ক্রিমটা আমি করেছি সেই ক্রিমের ভিডিও কিন্তু আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। তারপর আমি উপরে কিছুটা চকো চিপস দিয়ে দিলাম, হোয়াইট চকো চিপস। এটা দিলে কিন্তু কেকের স্বাদটা বেড়ে যায়, প্রতিটা বাইটে চকলেটের স্বাদ পাওয়া যায়, সেক্ষেত্রে কেকের স্বাদটাও কিন্তু বেড়ে যায়। যাই হোক, আমি দ্বিতীয় লেয়ারটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে ক্রিম দিয়ে, আপনারা ক্রিম যে যতটুকু খান ঠিক ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। কেউ ক্রিমটা একটু বেশি খায়, কেউ কম খায়। আপনারা যে যতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করেন ঠিক ততটুকু দিবেন। তারপরে আমি শেষের লেয়ারটা উপরে দিয়ে দিচ্ছি। শেষের লেয়ারটা উপরে দিয়েছি এজন্য কেকের যে গড়িগুলো আছে সেটা যাতে ক্রিমের সাথে লেগে না থাকে, আর ফিনিশিং আনতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা যদি বাসায় আমার এই প্রসেসটা একটু ফলো করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কথাটা কি সত্যি কথা বলেছি কিনা। যাই হোক, আমি অল্প কিছু ক্রিম দিয়ে এটা ক্রাম করেছি। আর ক্রাম কোট করে আপনারা কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে দেবেন। যদি হাতে সময় থাকে তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট নর্মাল ফ্রিজে রাখবেন, আর যদি সময় কম থাকে সেক্ষেত্রে ডিপ ফ্রিজে আপনারা বিশ থেকে পঁচিশ মিনিট রাখলেও হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু কেকটাকে একটু সেট করে নিয়েছি। ক্রাম কোট করে রাখার মানে হচ্ছে কেকটা একটু সেট হয়ে যায়, ক্রিমটা বসে যায়, আর বাকি কাজটা করতে খুবই সুবিধা হয়। তারপরে আমি বাকি কাজটা করার জন্য এভাবে চারো পাঁচটা ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিম দিয়ে আর এখন আমি ফাইনাল প্রসেসিং করব, ফাইনাল কাজটা করে তারপর আমি ডিজাইনটা করব। এখন উপরও দিয়ে দিচ্ছি। আপনারা যদি কারো এইভাবে দিতে সমস্যা হয় তাহলে আপনারা কিন্তু পাইপিং ব্যাগে ভরেও দিতে পারেন, তাহলে খুব সহজ হবে। আর আমি যে ডিজাইনটা আজকে আপনাদেরকে করে দেখাবো, উপরের হয়তো একটু ফিনিশিংটা আনা লাগবে, নিচের ফিনিশিংটা অত আনার দরকার নেই। আমি এরকম একটা স্ক্রাবার নিয়েছি, নিয়ে মোটা সাইডটাই কিন্তু এভাবে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাগজ দিয়েও, মোটা যে কাগজগুলো আছে সেটা দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। যে ভিজিটিং কার্ডগুলো আছে সেটাও কিন্তু এভাবে কেটে নিয়ে করতে পারেন। এই যারা কেকের ফিনিশিং আনতে না পারেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অ্যাপ্লাই। আপনারা যদি এভাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদের কাজ করতে কিন্তু বেশি একটা সমস্যা হবে না আশা করি। এই এখন আমি উপরের ডিজাইনটা একটু নিই, উপরেরটা একটু ফিনিশিং এনে নিচ্ছি, যেহেতু উপরে কোনো ডিজাইন হবে না, হালকা পাতলা ডিজাইন করব আমি, তাই উপরে আর একটা শাসলিকের কাঠি দিয়ে এভাবে নিচ থেকে উপরের দিকে যদি টান দেওয়া হয় তাহলে কিন্তু এই ডিজাইনটা চলে আসে। আর ডিজাইনটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আমার যে কাস্টমার ছিল ওনারা কিন্তু খুবই পছন্দ করেছে। তা ওনারা যেই আমার রিপিট কাস্টমার, ওনারা সবসময় আমার কাছ থেকে কেক নিয়ে থাকেন। তারপর আমি এখানে one two six B nozzle যেটা আছে সেটার ভিতরে কিছুটা ক্রিম ভরে তারপরে এই ডিজাইনটা করে নিয়েছি। আর এই ডিজাইনটা হালকা পাতলা ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে যারা কেকের কাজ করতে পারেন না তারা কিন্তু খুব সহজে এই ডিজাইনগুলো করতে পারবেন। তারপরে আমি এখানে পাইপিং জেল দিয়ে কেকের উপরে নামটা লিখে দিচ্ছি। পাইপিং জেল দিয়ে কেকের উপরে নাম লিখলে কিন্তু লেখাটা খুব সুন্দর হয়, ক্রিমের চাইতেও কিন্তু ভালো হয় পাইপিং জেল দিয়ে। যাই হোক, আর পাইপিং জেল দিয়ে আমি উপরেও কিছুটা ডিজাইন করে দেব, আপনারা পরবর্তী ধাপে দেখতে পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন ভিডিও শেয়ার করতে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।